ও কেন এত সুন্দরী হলো? না, এটা আমি একদমই বলছি না, এটা একটা গানের কথা। শ্রদ্ধেয় মান্না দে জিয়ের গাওয়া গানটা, আমরা সবাই গানটা শুনেছি, খুব জনপ্রিয় একটা গান। গানটার মিউজিকও করেছিলেন মান্না দে, আর গানটি লিখেছিলেন শ্রদ্ধেয় পুলক বন্দ্যোপাধ্যায়। ও কেন এত সুন্দরী হলো, ও কেন এত সুন্দরী হলো, অমনি করে ফিরে তাকালো, অমনি করে ফিরে তাকালো, দেখে তো আমি মুগ্ধ হবই। আমি তো মানুষ, ও কেন এত সুন্দরী হলো, কেন এত সুন্দরী হলো। সবে যখন আকাশ জুড়ে মেঘ জমেছে, ঝড় ওঠেনি বাতাসটাতে ঘোর লেগেছে। সবে যখন আকাশ জুড়ে মেঘ জমেছে, ঝড় ওঠেনি বাতাসটাতে ঘোর লেগেছে, ও কেন তখন উড়িয়ে আঁচল, ও কেন তখন উড়িয়ে আঁচল খোলা চুলে বাইরে এলো, দেখে তো আমি মুগ্ধ হবই। আমি তো মানুষ, ও কেন এত সুন্দরী হলো, ও কেন এত সুন্দরী হলো।